আকাশটা কত সুন্দর, মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া সদরে। ধোবাউড়া থেকে যাচ্ছি ঘোষগাঁও। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া হাসপাতাল মোড়। এটাকে আবার আরেকটা নামে ডাকা হয়, ধোবাউড়া সাবেদ আলীর মোড় নামে ডাকা হয়। ডান দিকে যে রাস্তাটা, এটা হচ্ছে ঘোষগাঁও চলে গেছে। এখন হচ্ছে আমরা ঘোষগাঁও যাচ্ছি। বর্ষাকালে সবসময় হচ্ছে এই জায়গাটার মধ্যে পানি জমে থাকে। আমি হচ্ছে অনেক সময় যখন বাইক রাইড করি তখন একা একা বেশি সময় থাকি, কিন্তু এখন হচ্ছে আমি মোটো ব্লগিং করছি আমার পুরা ফ্যামিলি নিয়ে। আমরা পুরা চারজনই আছি বাইকের উপরে। এই রাস্তাটা হচ্ছে ঘোষগাঁও যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে ভবিষ্যতে বিজয়পুর চীনামাটির পাহাড়েও যাওয়া যাবে। ভালুকাপাড়া গোদারাঘাটে যখন আর কি নেতাই নদীর উপর ব্রিজ হবে, তখন হচ্ছে এই রাস্তা দিয়ে বিজয়পুর চীনামাটির পাহাড়েও যাওয়া যাবে। এদিকে হচ্ছে সামনে ধোবাউড়া মার্কাস মসজিদ। রাস্তার পাশে যে চিহ্নগুলো আছে, বামে মোড় ডানে মোড়, এই চিহ্নগুলো লক্ষ্য করবেন। আর এই রাস্তাতে হচ্ছে বিশেষ করে অটো চলাচল সবচাইতে বেশি। দেখতে পাচ্ছেন সমানে অটো গাড়ি চলাচল করতেছে, লাইন দিয়ে অটো গাড়ি চলাচল করতেছে একটার পিছনে আরেকটা। এখন হচ্ছে বর্ষাকাল, দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর, মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। চারপাশের পরিবেশটা খুব সুন্দর লাগে বর্ষাকালে। সব গাছগাছালি একদম সবুজ হয়ে থাকে, মনে হচ্ছে যেন সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছে, কোনো ধুলাবালি নাই, একদম ফ্রেশ। আমাদের ধোবাউড়া হচ্ছে একটা মফস্বল শহর, এটাকে গ্রাম বললেই চলে। গ্রামীণ পরিবেশের যে একটা আভা, এটা পুরাটাই পাওয়া যায় ধোবাউড়াতে। সামনে হচ্ছে একটা মসজিদ আছে, ছোট মসজিদ, এটাকে বলা হয় কুটের দিঘির পাড় মসজিদ। বাম সাইডে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাকে এই অঞ্চলের ভাষায় কুটের দিঘির পাড় বলে। সামনে হচ্ছে সিঙ্গুরা চৌরাস্তা। এই রাস্তা দিয়েও ঘোষগাঁও যাওয়া যায়। আমাদের সোজা যে রাস্তাটা আছে, আমরা চলে যাব ডান পাশের রাস্তা দিয়ে। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটাই হচ্ছে শর্টকাট, ওই দিক দিয়ে গেলে ঘুরান অনেকটা।
কত বড় বড় বক এগুলো বক
হ্যাঁ, বক,
রাজহাঁসের মতো
অনেক বড় বড় বক।
বন্ধু দিয়ে এলো
এটা হচ্ছে ঘোষগাঁও যাওয়ার রাস্তা। আমার হাতের বাম পাশে হচ্ছে ধোবাউড়া উপজেলা চেয়ারম্যান ডেভিড রানা সিসিমের বাড়ি। এটা তার বাড়ির পরিবেশটা অনেক সুন্দর।
এখন যে এলাকাটা প্রদক্ষিণ করছি এটাকে বলা হয় জয়পুর। এই জায়গায় আশেপাশে হচ্ছে যত বাড়িঘর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব খ্রিস্টান আদিবাসীদের বাড়িঘর। সামনে একটি সাইন দেখতে পাচ্ছেন, সামনে গির্জা। এখানে হচ্ছে সামনে একটা খ্রিস্টান আদিবাসীদের গির্জা আছে। এই রাস্তার মধ্যে ছোট একটা স্পিড ব্রেকার আছে, এটার মধ্যে কিন্তু অনেক সময় অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে। আসলে স্পিড ব্রেকারের জন্য অনুমোদন লাগে, এটা হচ্ছে অনুমোদনবিহীন একটা স্পিড ব্রেকার। আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে, আমার খুব ইচ্ছা আমি একসময় গ্রামে একটা বাড়ি করবো ইনশাল্লাহ। সে গ্রামের বাড়িতে আমি চলে যাব। আমার ইউটিউবের ইনকাম যখন হচ্ছে মোটামুটি চলার মতো হয় তখন ইনশাল্লাহ আমি গ্রামের বাড়িতে চলে যাব। আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে। আমি ছোটোবেলায় গ্রামে বড় হয়েছি, জন্মের পর থেকে দশ বারো বছর বয়স পর্যন্ত আমি গ্রামে ছিলাম। ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে আমি ছিলাম। নেতাই নদীর পাড়ে নদীতে গোসল করে, গ্রামের মাঠে খেলা করে, খোলা মাঠে খেলা করে বড় হয়েছি। এই জন্যই আমার আত্মার সাথে হচ্ছে গ্রাম মিশে আছে। এখন হচ্ছে ধোবাউড়াতে থাকি। ধোবাউড়াতে এই চিপা চিপি বাসার ভিতরে থাকতে আর ভালো লাগে না। মানুষ প্রপারে আসতে চায়, কিন্তু আমি গ্রামে যেতে চাই, কারণ আমি হচ্ছি প্রকৃতি প্রেমিক মানুষ। প্রকৃতি আমার কাছে ভালো লাগে, এই জন্যই হচ্ছে গ্রাম আমার ভালো লাগে। আমার না শুধু, সবারই গ্রাম ভালো লাগে। গ্রাম ভালো লাগে না এরকম মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। কাউকে যদি জিজ্ঞেস করা যায় যে আপনার গ্রাম বেশি ভালো লাগে নাকি শহর, এক কথায় উত্তর দিবে গ্রাম। আসলে আমাদের শিকড় হচ্ছে গ্রামে। আমরা যারা শহরে থাকি তাদেরও সবারই বাড়িঘর হচ্ছে গ্রামে, কিন্তু উন্নত জীবনযাপনের জন্য আমরা শহরে চলে যাই। কিন্তু উন্নত জীবনযাপন করতে গিয়ে যে আমরা কষ্টের মধ্যে পড়ি, এটা কিন্তু আমরা কেউ বুঝি না। গ্রামের মধ্যে খোলা বাতাস, খোলা আবহাওয়া, সবুজ প্রকৃতি, চোখের শান্তি, আত্মার শান্তি, সব শান্তি হচ্ছে গ্রামে। আসলে গ্রামে যারা থাকে তারা মনে করে যে শহরে শান্তি, শহরে যারা থাকে তারা মনে করে গ্রামে শান্তি, কিন্তু না, গ্রামেই হচ্ছে আসল শান্তি।